বাংলার পশ্চিম প্রান্তে আছে এক ভুলে যাওয়া গ্রাম, নাম শ্মশানপুর। চারদিকে শুকনো বটগাছ, ভাঙা মন্দির আর কাকের ডাক। গ্রামবাসীরা বলে, এই গ্রামে রাতে আগুন জ্বলে ওঠে, কিন্তু মানুষ নেই। অনেক আগে এখানে মহামারীতে এক রাতেই পুরো গ্রাম মারা যায়। কাউকে কবর দেওয়া হয়নি, সবাইকে ফেলে রাখা হয়েছিল মাঠে। তাই মৃতেরা শান্তি পায়নি। শহর থেকে কিছু গবেষক দল সেই গ্রামে ঢুকেছিল সত্য জানার জন্য। প্রথমে তারা শুনল ঢোলের শব্দ, যেন পূজার আয়োজন চলছে। তারপর দেখা গেল ভাঙা মন্দিরে প্রদীপ জ্বলছে, অথচ ভেতরে কেউ নেই। একজন গবেষক কৌতূহলী হয়ে প্রদীপের দিকে তাকাতেই আয়নার মতো প্রতিফলনে ভেসে উঠল অর্ধেক পোড়া মুখের নারী। তার চোখ গরম কয়লার মতো লাল, ঠোঁটে ভয়ানক হাসি। হঠাৎ সবার টর্চ নিভে গেল আর ঠান্ডা বাতাস কেটে গেল তাদের শরীরের ভেতর দিয়ে, যেন কেউ মুঠি দিয়ে চেপে ধরেছে গলা। তারা দৌড়াতে দৌড়াতে মাঠে এসে দেখে চারদিক ছায়ায় ভরে গেছে। মাটির নিচ থেকে হাত বেরিয়ে আসছে, মৃতদের হাড়গোড় নড়ছে, আর ভাঙা ঘর থেকে ভেসে আসছে একসাথে শত শত মানুষের কান্না, হাসি আর হাহাকার। সকালে লোকজন এসে দেখে শুধু ফেলে রাখা যন্ত্রপাতি, কিন্তু দলের কাউকে আর খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকে গ্রামের নাম আর কেউ উচ্চারণ করে না। তবে অমাবস্যার রাতে দূর থেকে দেখা যায় ভাঙা মন্দিরে এখনও আলো জ্বলছে, আর শোনা যায় সেই মৃত গ্রামবাসীদের ডাক, আমরা এখনও বেঁচে আছি, আমরা তোমাদের অপেক্ষায় আছি।